আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেক বছর দেখা যায় ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্টে এই কোশ্চেনটি এসে থাকে। একটু খেয়াল করো, এটা আসে আর্থিক বিবরণী থেকে কোশ্চেনটি। এই টাইপসের কোশ্চেন থাকবে, তোমার কাছে প্রশ্নের উত্তর চাওয়া হবে। তাকাও, আমি এখানে লিখেছি পিকে, তো সবাই তো পিকে মুভি দেখেছো, রাইট? আরেকটি লিখেছি এসবি, যারা ক্রিকেট খেলো তোমরা জানো এসবি ব্যাট ছিল একসময় বাংলাদেশের তারকা cricketer Shakib Al Hasan S B bat দিয়ে ব্যাট করতো। তো আমি লিখেছি পি কে সমান সমান এস বি। তো কেন সমান সমান লিখলাম? কারণ পিকে মুভি যেই বছর পাবলিশড হয়েছিল ওরা যত টাকা উপার্জন করেছিল কাকতালীয়ভাবে দেখা যায় এসবি ব্যাট কোম্পানিও সেই বছর ঠিক তত টাকায় উপার্জন করেছে। তো আমি পত্রিকার নিউজটা পড়ে আমি অ্যাকাউন্টিংয়ে নিয়ে আসছি পি কে সমান সমান এস বি। তো একটু তাকাও, পি দ্বারা আমরা বোঝাচ্ছি প্রারম্ভিক মজুত পণ্য, কে দ্বারা বোঝাচ্ছি কৃত পণ্যের ব্যয়, এস দ্বারা বোঝাচ্ছি সমাপনী মজুত পণ্য, বি দ্বারা বোঝাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয়। তো একটু তাকাও, আমাদের কোশ্চেনের এই টাইপসের কোশ্চেন থাকবে, যে কোনো কিছু চাইতে পারে, অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য চাইতে পারে, কৃত পণ্যের ব্যয়ও কোশ্চেনে চাইতে পারে, সমাপনী মজুত পণ্যের মূল্য নির্ণয় চাইতে পারে, বিক্রিত পণ্যের ব্যয়ও চাইতে পারে। যেমন এই কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটিতে দুই হাজার বারো তেরো সনে এই কোশ্চেনটা এসেছিল। তো দেখো এখানে কি দেওয়া আছে, এই কোশ্চেনগুলোতে দেওয়া আছে এবং প্রশ্নে চেয়েছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তো দেখো তো ভাই, আমি একটু লিখি, প্রারম্ভিক মজুত পণ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি। দেখো তো কৃত পণ্যের ব্যয়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? কে। দেখো তো সমাপনী মজুত পণ্যকে কি দ্বারা প্রকাশ করি? এস। তাহলে এবার আমার প্রশ্নে চাইছে বিক্রিত পণ্যের ব্যয় কত, তাহলে আমরা কি এরকম লিখতে পারি যে পি কে সমান সমান এস বি। তাহলে দেখাও পি আছে কত? ষাট হাজার, কে আছে কত? তিন লক্ষ আশি হাজার, এস এর মান দেওয়া আছে পঞ্চাশ হাজার। তাহলে এবার প্রশ্নে চাইছে বি সমান সমান কত, তাহলে বি এর মান আমরা বের করে দিতে পারবো না, একদম সিম্পল। দেখো তো তিন লক্ষ আশি আর ষাট যোগ করলে হয় চার লক্ষ চল্লিশ হাজার, আর এটা যেহেতু এই পাশে প্লাস এই পাশে চলে আসলে কি হয়ে যাবে মাইনাস পঞ্চাশ হাজার সমান সমান বি। সুতরাং এখানে পাইলাম কত? তিন লক্ষ নব্বই হাজার। এই যে আমরা বি এর মান পেয়ে গেলাম, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে গেলাম। তাহলে তোমরা কি এটা একটু বের করে দিতে পারবা? যেমন এখানে কি চাইছে কৃত পণ্যের ব্যয়, অর্থাৎ কে এর মান বের করার জন্য। তাহলে আমরা চেক করি, প্রাকৃত প্রারম্ভিক মজুত পণ্য পি, বিক্রিত পণ্যের ব্যয় বি, সমাপনী মজুত পণ্য বলে না তুই আমাকে শেষ করে দিছস, বাংলায় যখন লেখো শেষ, এস ইএস শেষ, তাই আমরা সমাপনীকে বলছি এস। তাহলে সমাপনী মজুত পণ্যকে কি দ্বারা প্রকাশ করব? এস। তাহলে একটু তাকাও, আমরা লিখে নিলাম পি কে সমান সমান এস বি। দেখো তো পি এর মান কত দেওয়া আছে?
দুই হাজার। কে এর মান আমাদের প্রশ্নে বলেছে বের করার জন্য। এস এর মান কত দেওয়া আছে? সাত হাজার। এই যে এস এর মান সাত হাজার, আর বি এর মান দেওয়া আছে কত? তিন হাজার। তাইলে একটু খেয়াল করো, এই যে কে রাইখা দিলাম এই পাশে, সাত আর তিনে কত হয়? দশ। দেখো এটা প্লাস আছে, অপর পাশে চলে গেলে এটা কি হয়ে যাবে? মাইনাস দুই। তাহলে কত হয় কে এর মান? আট হাজার। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম কত? আট হাজার। এই দুইটাই ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন। তোমাদের ইন্টারমিডিয়েটে এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনে যেমন গত বছর ঠিক সেম এই টাইপসের একটি কোশ্চেন এসেছিল।